নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি মিষ্টি কুমড়োর দুর্দান্ত একটি নিরামিষ রেসিপি শেয়ার করব। রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই মিষ্টি কুমড়োর রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। চলো তাহলে এবার সব বন্ধুরা রেসিপিটা শুরু করি। দেখো, আমি এখানে 300 গ্রাম মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। এই মিষ্টি কুমড়োটা দিয়েই কিন্তু টেস্টি রেসিপিটা বানাবো। আর আমি এই মিষ্টি কুমড়োর সাথে দেব এক পিস আলু। মিষ্টি কুমড়ো আর আলুটা দিয়ে আমি কিভাবে বানাই সেটা কিন্তু তোমরা পুরোটা আমার সাথে থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখো, তোমাদের ভালো লাগবে। এরপর আমি এই আলু আর মিষ্টি কুমড়োটাকে কেটে নিই। চলো দেখো, আলু আর মিষ্টি কুমড়োটাকে কেটে নিয়েছি। আলু আর মিষ্টি কুমড়োটা কেটে একই সাইডেই রেখেছি আলুটা, আর মিষ্টি কুমড়োটাকেও সাইডে রেখেছি। এবার এটাকে ভালো করে ধুয়ে নেব। চলো তাহলে ধুয়ে নিয়ে ফিরে আসছি। দেখো ধোয়া হয়ে গেছে। ধোয়ার পর আমি মিষ্টি কুমড়োটাকে আলাদা করে এই থালাটার মধ্যে রেখেছি, আর মিষ্টি কুমড়োগুলো বেশ ছোট ছোট লম্বা লম্বা করে কেটেছি। আর এর সাথে আমি আলুটাকেও আজকে লম্বা করে কেটেছি। এইভাবে আলু আর মিষ্টি কুমড়োটা আলাদা করে রাখতে হবে। আলাদা করে রাখলে রেসিপিটা খুব ভালো হয়। এরপর আমি রান্না করার জন্যে গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। খুন্তি দিয়ে একটু তেলটাকে কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিচ্ছি। তেলটা গরম হলেই এবারেতে দিয়ে দেবো আলুগুলো। সব আলুগুলো দেওয়া হয়ে গেলে খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে আলুটাকে এবার নাড়তে থাকবো। বেশ কিছুক্ষণ ধরে আলুটাকে নাড়বো যাতে আলুটা বেশ ভালো করে ভাজা হয়ে যায়। বন্ধুরা কেউ স্কিপ করে দিও না, শেষ পর্যন্ত আমার রেসিপিটা দেখো আমি কিভাবে কি মশলা দিয়ে বানাই। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা জায়গার মধ্যে আলুগুলোকে সব তুলে নিচ্ছি। সব আলুগুলো তোলা হয়ে যাবার পর এবারেতে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, আর দিচ্ছি একটা তেজপাতা, আর দেবো এতে অল্প একটু পাঁচ ফোড়ন। এবার 2 মিনিট এটাকে ভেজে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা 1 চামচ।
আদাটাকে এবার একটু গরম তেলের মধ্যে আস্তে করে ভেজে নিচ্ছি। আদাটা যখন ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে আবার আদার সাথে ভালো করে খুন্তি দিয়ে উল্টে পাল্টে 2-3 মিনিট নাড়তে থাকবো। যখন এটা বেশ ভাজা ভাজা হতে শুরু করবে তখন এতে আমি দিয়ে দেবো কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো। সব মিষ্টি কুমড়োগুলো আমি একেবারেই দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে মিষ্টি কুমড়োটাকে নাড়তে থাকবো। বেশ ভালো করে যখন মিষ্টি কুমড়োটা নাড়া হয়ে যাবে তখন এটা একটু ঢেকে দেবো। 3-4 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে আবারও মিষ্টি কুমড়োটাকে একটু খুন্তি দিয়ে নাড়তে থাকবো। এরপর আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, আর দেবো এতে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে উল্টে পাল্টে মিষ্টি কুমড়োটাকে নাড়তে থাকবো। এরপর আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দেব লবণের পরিমাণ মতো চিনি। লবণ চিনিটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়তে থাকবো। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে উল্টে পাল্টে আলু মিষ্টি কুমড়োটাকে নাড়বো 3-4 মিনিট। বেশ ভালো করে যখন আলু আর মিষ্টি কুমড়োটা মেশানো হয়ে যাবে তখন এতে আমি আবারও ঢাকনা দিয়ে দেবো। 3-4 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে আবারও মিষ্টি কুমড়োটাকে আমি নাড়তে থাকবো। এইভাবে একটু মিষ্টি কুমড়োটাকেও ভালো করে ভাজতে হবে। বেশ সুন্দর করে কিন্তু মিষ্টি কুমড়োটা ভাজা হয়ে এসেছে। এভাবে ভালো করে না ভাজলে রেসিপিটা কিন্তু ভালো লাগবে না। যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এতে কিন্তু এখন আমি আর কোনো মশলাই দেব না। এবার আমি এটাকে ঢেকে দেবো। গ্যাসটা বাড়ানোই থাকবে। 3-4 মিনিট বাদে ঢাকনাটা আবার সরিয়ে দেখে নিচ্ছি তরকারিটা কিন্তু বেশ ফুটছে। খুন্তি দিয়ে একটু ভালো করে মাঝখানে এইভাবে নেড়ে দিতে হবে। তারপর এটা আবারও ঢেকে দেবো। আবারও 3-4 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি বেশ সুন্দরভাবে হচ্ছে। এরপর আমি এতে দিয়ে দেবো একটা ভাজা মশলার গুঁড়ো। জিরে, গরম মশলা এর মধ্যে সব কিছু মেশানো আছে, মিশিয়ে ভাজা ছিল। সেই ভাজা মশলা চা চামচের মাপে 1 চামচ দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে মশলাটাকে নেড়ে মিশিয়ে দিলাম। আবারও এটা ঢেকে দেবো। গ্যাসটাকে একেবারে কমিয়ে রেখে দেখো আমি এখানে একটা ছোট সাইজের গোটা নারকেল নিয়েছি। এই নারকেলের অর্ধেকটা আমি কুড়ে নেবো আর অর্ধেকটা এমনি ভেঙে বড় বড় করে কুচি করে নেবো। চলো তাহলে নারকেলটা কুড়ে নেই আর এটা ভেঙে নিই। দেখো আমি নারকেলটা ভেঙে নিয়েছি, এইভাবে বড় বড় করে টুকরো করে রেখেছি আর অর্ধেকটা কুড়ে নিয়েছি। এতে আমি আজকে এই দুরকমভাবে নারকোলটা দেব। এই নারকেলটা দিলে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। চলো এবার আমি কড়াইয়ের ঢাকনাটা আবারও সরাচ্ছি। তরকারিটা অনেকটাই কমে গেছে, কুমড়োটা যত গলে গেছে। এরপর খুন্তি দিয়ে ভালো করে একটু নেড়ে দিয়ে প্রথমে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা নারকেলগুলো। কুচিয়ে রাখা নারকেলগুলো দেওয়ার পর ভালো করে খুন্তি দিয়ে উল্টে পাল্টে নারকেলটাকে তরকারির সাথে মিশিয়ে দেবো। বন্ধুরা, অনেকভাবেই মিষ্টি কুমড়ো রেসিপি খেয়েছো, একবার এইভাবে আমি যেভাবে বানাচ্ছি নারকেল কুচানো আর নারকেল কোড়া দিয়ে তোমরা বানিয়ে দেখো। এটা বিশেষ করে মুড়ির সাথে খেতে দুর্দান্ত লাগে, কিন্তু সবের সাথেই খাওয়া যাবে। এরপর আমি এই কাঁশিটার মধ্যে নামিয়ে নিচ্ছি। এটা এত টেস্টি হয় মুড়ির সাথে খেতে খুব ভালো লাগে। এরপর আমি উপর থেকে দিয়ে দেবো নারকেল কোড়া। এই নারকেল কোড়াটা যখন তরকারিটা পরিবেশন করব তখন এক সাইড থেকে বেশ কেটে কেটে দিলে খেতে খুব সুন্দর লাগবে। বন্ধুরা, এইভাবে নারকেল কোচানো আর নারকেল কোড়া দিয়ে মিষ্টি কুমড়োর দুর্দান্ত রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর বন্ধুরা, এটা শেয়ার করে দিও যাতে এইভাবে নারকেল কোড়া দিয়ে আর নারকেল কোচানো দিয়ে মিষ্টি কুমড়ো রেসিপি বানিয়ে সবাই খেতে পারে। একদিন এই রেসিপিটা দিয়ে মুড়ি মাখিয়ে খেয়ে দেখো, খুব খুব সুন্দর লাগবে। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ। আবার অন্যদিন অন্য রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসব। তোমরা আমার সাথে থেকো আর আমাকে এভাবেই ভালোবাসা দিতে থেকো। তোমাদের ভালোবাসা পেয়ে আমি আমার জানা সব রেসিপিগুলো এখানে শেয়ার করব, তোমাদেরও সেগুলো খুব ভালো লাগবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।